মাওলানা আহমদ আলী কাসেমী সাহেবের। এই পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা রাখছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সম্মানিত যুগ্ম মহাসচিব, হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা ফজলুল করিম কাসেমী। বক্তব্য রাখছেন মাওলানা ফজলুল করিম কাসেমী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাপলা স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই গুরুত্বপূর্ণ সুন্দর অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এদেশের সর্বস্তরের উলামায়ে কেরামদের রাহবার হযরত মাওলানা মামুনুল হক দামাত বারাকাতুহুম, হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব হযরত মাওলানা সাজিদুর রহমান দামাত বারাকাতুহুম সহ আমার দেশ পত্রিকার সংগ্রামী সম্পাদক জনাব মাহমুদুর রহমান সাহেব, যিনি হেফাজতের মূলে এই চেতনাকে তার পত্রিকার মাধ্যমে উজ্জীবিত করেছিলেন। আসলে অনেক সময় হয়ে গেছে, শাপলার এই স্মৃতি দেখার পরে যে বিষয়গুলো 13-র পরে আর নজরে আসে নাই, এই জিনিসগুলো সামনে আসার পরে মানসিকভাবে একটু পরিবর্তন সকলের মধ্যেই আসছে। তবে আমি আজকের এই অনুষ্ঠানকে সাজানোর জন্য, এই জাতীয় একটা অনুষ্ঠান জাতির সামনে পেশ করার জন্য আমার ভাই হযরত মাওলানা মামুনুল হক সাহেবকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, মোবারকবাদ, জাযাকাল্লাহ বলি। আমরা এই ইতিহাস যদি বলতে চাই অনেক সময় লাগবে, অনেকেই ধৈর্যচ্যুত হয়েছেন। তারপর আমি দু একটি কথা বলবো। এই শাপলা চত্বরের হেফাজতের আন্দোলন শুরু হওয়ার আগে এই শাহবাগে যখন নাস্তিক মুরতাদরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অবমাননাকর বক্তব্য, বিবৃতি এবং অবস্থান করছিল, তখন এদেশের আওয়ামী বিরোধী সকল রাজনৈতিক দলগুলো তাদের পরিস্থিতি এমন ছিল যে তারা হতভম্ব ছিল। তারা রাস্তায় এসে তাদের প্রতিবাদ করার মতো কোনো সাহস হিম্মত ছিল না। সেই সময় হযরত মাওলানা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই এবং ওনার সহযোগীরা খোলা চিঠির মাধ্যমে সারা দেশে তৌহিদি জনতার মনে আগুন লাগাই দিয়েছিল। এই নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে তাদেরকে প্রতিহত করার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়ার জন্য একটা স্পিরিট সৃষ্টি করে দিয়েছিল।
সেই হেফাজত ঢাকায় আসার আগে আমাদের ঢাকার মুরব্বিয়ানে কেরাম হযরত মাওলানা নূর হোসেন কাসিমি রহমতুল্লাহ আলাই, হযরত মাওলানা মাহফুজুল হক সাহেব সহ ঢাকার মুরব্বিয়ানে কেরামরা বারবার বসেছেন। বসার পরে ইমান বাঁচাও দেশ বাঁচাও এই ব্যানারের উপরে একটা কর্মসূচি দেওয়া হয়েছিল শুক্রবার দিন, তারিখ মনে নেই আমার। তো সেই কর্মসূচি ঘোষণার পরে আমরা সেদিন দেখেছি যে র্যাব, বিডিআর এবং পুলিশ দিয়া পুরা বাইতুল মোকাররম, পল্টন, কালভার্ট রোড সহ পুরা গুলিস্তান এলাকা এই র্যাবের পোশাকে কালা কালা হয়ে গিয়েছিল। সেদিন পুলিশের ডিসি সম্ভবত মেহেদি, আমি পল্টন মসজিদে হযরত মাওলানা নূর হোসেন কাসিমি সাহেব, মাহফুজ ভাই ওনারা মসজিদে ছিলেন, আমি তালাশ করতে এই মসজিদে যাচ্ছিলাম, তো আমাকে আটকে দিল। আমি বললাম যে নামাজ পড়তে আসছি। আমার বলল যে একটা শব্দ করলে গুলি করবো, আমার বুকে রিভলভার। শুরু হইলো ওখান থেকে। পরবর্তীতে আমাদের মুরব্বীরা চলে গেলেন হাটহাজারী, আহ্বান আসার পরে ওখান থেকে কর্মসূচি আসলো। আমি কথা লম্বা না করে সংক্ষেপে টাচ দিয়ে যাব শুধু। সেই 6 এপ্রিল যে লং মার্চে যে কর্মসূচি দেওয়া হয়েছিল, আলহামদুলিল্লাহ মুরব্বিয়ানে কেরামদের প্রচেষ্টায় সারা দেশ থেকে উজ্জীবিত মানুষ ঢাকার দিকে ছুটে আসছিল। আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি এক মিটিংয়ে বলছিলেন, আমরা মান্না সালোয়ার কথা শুনেছি, ওনার ভাষায়, চিটাগাঙ্গের ভাষায় বলছিলেন, আর ঢাকার শাপলা চত্বরে মান্না সালোয়ার নিজের চোখে দেখেছি। আমরা এই 6 এপ্রিলের পরে কর্মসূচি ঘোষণা করা হইল 5ই মে। সেই 5ই মেতে আমি এবং মাওলানা ওয়াসেল রহমতুল্লাহ আলাই লালবাগের শিক্ষক, আমাদের দুইজনকে দায়িত্ব দেওয়া হয়েছিল মনিটরিং করার জন্য সারা প্রোগ্রামকে। লালবাগে আমাদের অবস্থান থাকার কথা ছিল। আমি ফজরের পরে বাসা থেকে বের হয়ে নাজমুল সাহেব এবং মনির সাহেবকে নিয়ে একটা গাড়ি নিয়ে প্রথম গাবতলী পয়েন্টে আমরা ওখানে হাজির হইলাম। আমরা ওখানে দেখতে পেলাম যে মামুনুল হক ভাই ওখানে বক্তব্য দিচ্ছেন। ওখান থেকে উত্তরা, ওখান থেকে সাইনবোর্ড ঘুরা আর আসতে পারি নাই। আমাকে রাস্তায় ছেড়ে দিয়ে মনির ভাই এবং নাজমুল ভাই চলে গেলেন উত্তরায়। আমি সেখান থেকে খুব কষ্টে শাপলা চত্বরে এসে পৌঁছলাম জোহরের সময়। ওই সময় আসলে এর আগের দিন রাত্রে 2টা পর্যন্ত লালবাগে মিটিং হয়েছিল এবং আমার হাতে রেজলিউশনের খাতাটা ছিল, আমি খাতাটা হারিয়ে ফেলি। রাত্রে 2টায় আমি মিরপুরে পৌঁছি। তো এরপরে সাথে সাথে ফজরের পরে আমি বের হওয়ার পরে সাইনবোর্ড থেকে আসার পথে কঠিন পরিস্থিতি ছিল যে ওখানে রান্নাবান্না হচ্ছিল, কর্মীরা রান্নাবান্না করে খাওয়া দাওয়ার পরে শাপলা চত্বরের দিকে আগমন করবে। আমরা ওদিক থেকে আসার পথে খবর পাইলাম বঙ্গবন্ধু এভিনিউতে আমাদের এক ভাই শহীদ হয়েছে। এই ছাত্রলীগ এবং যুবলীগের গুন্ডারা একটা আমাদের একজন যুবক ভাইকে কুবায়, মাথার উপরে কুবায় তাকে হত্যা করেছিল। আমি শাপলা চত্বরে আসার পরে পাশাপাশি দেখতে পাইলাম যে দুইটা লাশ চলে আসছে। তখন লাশ যখন চলে আসছে তখন আমরা অনেকভাবে চেষ্টা করছি অ্যাম্বুলেন্স যোগাযোগ করার জন্য, কোনো অ্যাম্বুলেন্স ওয়ালারা আমাদেরকে সহযোগিতা করে নাই। আমরা পর্যায়ক্রমে সন্ধ্যা পর্যন্ত আমাদেরকে বিভিন্নভাবে, আমাদের কিছু ভাই মিডিয়ার পিছনে ছিলেন, কিছু ভাইয়েরা বিভ্রান্ত ছিলেন, সেই সময় অনেকে হতাশায় ছিলেন যে আমরা এখন কি করব। যেই পরিস্থিতি ছিল এটা অনেকেরই জানা আছে। তো শাপলা চত্বরে আমাদের চোখের সামনে 4টা না 6টা লাশ ছিল। একটা লাশের কথা আমি বলবো, তার বাড়ি হলো কাজলা ব্রিজের পাশে, বেফাক অফিসের পাশে কাজী বাড়ি। তার নাম ছিল কাজী রাকিব। তার ল্যাপ তুষকের দোকান ছিল। আমি মৌলানা শরীফুল্লাহকে নিয়ে আমি যখন এই শাপলা চত্বরের ঘটনা হয়ে গেল, তাকে তার বাড়িতে বেফাক অফিসে তার ওয়াইফকে আমরা ঢাকায় আনছিলাম। তখন তার ওয়াইফ বলছিল যে আমার হাজব্যান্ড দোকানে ছিল, দোকানে টিভির মধ্যে যখন দেখছে যে শাপলা চত্বর এবং বঙ্গবন্ধু এভিনিউতে আলেম উলামাদের উপর পুলিশ এবং ছাত্রলীগ যুবলীগরা নির্যাতন করছে, তখন সে বাসায় চলে আসছে। বাসায় এসে সে গোসল করছে। গোসল করার পরে সে তার স্ত্রীকে বলছে, দেখছো যে উলামায়ে কেরামদের উপর এইভাবে নির্যাতন করছে, আমি আর ঘরে বসে থাকতে পারছি না, আমি যাচ্ছি। তার স্ত্রী বলল, যাওয়ার পথে সে একটু মিসকি হাসি দিয়ে গেছে। এরপরে উনি শাপলা চত্বরে আসার পরে উনি প্রথম শহীদ, এবং তার লাশ আমরা শাপলা চত্বরে পেয়েছি। আরেকজন শহীদ, শহীদ নজরুল ইসলাম। এই শহীদ নজরুল ইসলাম তার দেশের বাড়ি নরসিংদী, গাবতলীতে আক্রান্ত হয়েছিল। তার লাশ ছিল ঢাকা মেডিকেলে, তার স্ত্রী হয়তো এখানে উপস্থিত হয়েছিল। তার লাশ ছিল ঢাকা মেডিকেলে। পুলিশ এবং ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের গুন্ডারা এই মহিলাকে কঠিনভাবে চাপ প্রয়োগ করেছিল তাকে হুজুরদের বিরুদ্ধে মামলা করার জন্য। মামলা করলে এই লাশ তারা দিবে, আর নয়তো লাশ তারা দিবে না। আমরা শুনেছি তার মুখ থেকে পরে সে দ্ব্যর্থহীন কণ্ঠে একজন সাহসী এবং একজন শহীদের পরিবার হিসাবে সে ভূমিকা রাখছিল যে লাশ না দিল আমরা এই ওলামায়ে কেরামদের বিরুদ্ধে আমি মামলা করব না, কারণ আমার স্বামী আসছিল এখানে দিন রক্ষার জন্য, রসুলের ইজ্জত রক্ষার জন্য, এইভাবে উনি শহীদ হয়েছে, আমি মামলা করব না। যাই হোক, শেষ পর্যন্ত লাশ দিয়েছে। আমি বলতে চাই, এই শাপলা চত্বরে সারা দেশ থেকে যারা এই দিন রক্ষার জন্য, রসুলের ইজ্জত রক্ষার জন্য যারা উপস্থিত হয়েছিল, তারা দেশ এবং দিন রক্ষার জন্য উপস্থিত হয়েছিল। আমরা এই শহীদদের তালিকার জন্য আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল কাসিম সাহেবের পক্ষ থেকে। আমরা যথেষ্ট হুমকির মুখে, ঝুঁকির মুখে ছয় ছয়বার আমি পুলিশের হাতে ধরা পড়ে আবার ছাড়া পাইছি, নির্যাতনের সম্মুখীন হয়েছি। আমরা প্রায় 200 90 জনের নাম তালিকাভুক্ত করেছিলাম, কিন্তু আদিলুর রহমান সাহেব উনি আমার সহযোগিতা নিয়েছে টেলিফোনের মাধ্যমে। ওই সময় উনি আমার কাছ থেকে নিয়ে এবং উনি সংগ্রহের মাধ্যমে 61 জনের তালিকা যখন প্রকাশ করলেন, কিছু তথ্য না থাকার কারণে ওনাকে জেল হাজত ভোগ করতে হয়েছে। পরবর্তীতে কাসেমী সাহেব হুজুর আমাকে বলছিলেন যে তথ্য যাদের পরিপূর্ণ নাই তাদেরকে মাইনাস করো। সেগুলি মাইনাস করতে করতে শেষ পর্যন্ত আমরা এই 96 পর্যন্ত আসছিলাম। আলহামদুলিল্লাহ, আমি শুকরিয়া জানাই মামুন ভাইকে যে আমরা 13 সালের পরে শহীদদের ব্যাপারে, আহতদের ব্যাপারে, শাপলা চত্বরে যারা নির্যাতিত হয়েছিল, এই দেশপ্রেমিক জনতার এই বুকের এই আগুন, এই বুকের এই কষ্টের কথা বলার আর কোনো মঞ্চ আমরা পাই নাই, আজকেই প্রথম। এই জন্য আবার শুকরিয়া জানাই। এমনও হয়েছে 13 সালে আমরা একটা ইফতার মাহফিল করতেছিলাম বাইতুল মুকাররমের দক্ষিণ পাশে। ইফতারির টাইমে আমাদেরকে সেখান থেকে পুলিশ, এই জালেম পুলিশরা আমাদেরকে সেখান থেকে উঠাই দিয়েছিল। আমরা সেই ইফতার সম্পন্ন করি বারিধারা মাদ্রাসায় গিয়ে। আমি বলতে চাই, হেফাজতের জন্য এই দেশের মানুষ যেভাবে আন্তরিকতা দেখিয়েছে, এই হেফাজতের সম্পর্ক আমি বলি যে শাপলা চত্বরের সূত্র গাথা ইংরেজ বিরোধী আন্দোলনে ওলামা একরাম যেভাবে কুরবানি দিয়েছিলেন, সেই কুরবানির বদৌলতেই এই দেশ স্বাধীন হয়েছিল। ওই স্বাধীনতার কারণে একাত্তরে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। একাত্তরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই আওয়ামী জালেমদের নির্যাতন নিষ্পেষণে এই দেশের মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছিল। তারা শেষ পর্যন্ত নবীর ইজ্জতের উপর হাত রাখার পরে এই শাপলা চত্বর যে সংগঠিত হয়েছে, এই শাপলা চত্বর সংগঠিত না হইলে আমাদের এই ছাত্র ভাইয়েরা এই 24 জুলাই আগস্টের এই আন্দোলন তারা কামিয়াব হতে পারত না। আমি এই জন্য মনে করি শাপলা চত্বরের ইতিহাস, শাপলা চত্বরের এই অবদান, এদেশের কওমি উলামা এবং ছাত্র জনতার ইতিহাস, তাদেরকে উজ্জীবিত রাখার জন্য এই দেশ রক্ষার স্বার্থে, এই দিন রক্ষার স্বার্থে সকল আন্দোলনের সাথে আমাদেরকে আমাদের এই শাপলার ইতিহাসকে চর্চার মাধ্যমে এই জাতিকে উজ্জীবিত করতে হবে। উজ্জীবিত করার মাধ্যমে শাপলা চত্বরে যারা খুনি, যারা হত্যা করেছিল তাদের যথাযথ বিচার করতে হবে। যারা শাপলা চত্বরে হত্যার পরে সংসদে বসে উপহাস করেছিল, সেই জালেম হাসিনার ফাঁসির দাবি আমরা করছি। নির্বাচন হবে বিচারের পরে, আমরা নির্বাচন চাই, কিন্তু বিচারের আগে আমরা কোন নির্বাচন করতে চাই না।
আমরা কষ্টের সাথে বলতে হয়, এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পরে আমরা লক্ষ্য করছি বিএনপির মামলা উঠে গেছে, জামাতের মামলা উঠে গেছে, অন্যান্য দলের তাদের মামলা উঠে গেছে, কিন্তু হেফাজতের একটা মামলা এই পর্যন্ত উঠে নাই। আমরা রক্ত দিব, কিন্তু বৈষম্যের শিকার আমরা হব, এটা আর আমরা করতে চাই না। যে কোনো বৈষম্য সামনে আসলে আমরা গর্জে ওঠার জন্য প্রস্তুত থাকতে হবে। আগামী দিন যারা সরকারে আসবে তাদেরকে আমরা সংকেত দিতে চাই, আগামী দিন এই স্বাধীন বাংলাদেশে যারা এই নেতৃত্বে আসবে তাদেরকেও মনে রাখতে হবে এই নেতৃত্ব হবে শাপলা চত্বরের খুনের, শাপলা চত্বরের রক্তের বিনিময়ে এই রাষ্ট্র ক্ষমতায় আসা হবে। তাদেরকেও মনে রাখতে হবে কোনো বৈষম্যের সৃষ্টি করলে এই ছাত্র জনতা, কওমি আলেম ওলামা বসে থাকবে না ইনশাআল্লাহ। এই জন্য আমাদের সম্মানিত উপস্থিতি, আমি হয়তো সময় বেশি নিয়ে গেছি, তো আমি অনুরোধ করব শাপলার এই ইতিহাসকে মাথায় রেখে নতুন প্রজন্মকে এই স্পিরিট দিয়ে প্রস্তুত রাখতে হবে। দেশ বিরোধী, দিন বিরোধী, ইসলাম বিরোধী কোনো ছায়া, কোনো কালো মেঘ যদি আমাদের সামনে আসে, তারপরে আমরা বসে থাকার কোনো সুযোগ নাই। সকলকে সংগ্রামী অভিবাদন জানিয়ে, মামুন ভাইকে আবার শুকরিয়া জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।